আমাদের ইয়াসিন ভাই তিনি প্রশ্ন করেছেন যে ধরুন কারোর দাদা তিনি দুই সন্তান এবং দুইজন দুইটা দুই ছেলে এবং দুই মেয়ে রেখে মারা গেছেন কিন্তু মারা যাওয়ার আগে তিনি তার সম্পত্তি সম্পূর্ণ সম্পত্তি তার দুই ছেলের নামে লিখে দিয়ে গেছেন এখন প্রশ্ন হলো এই সম্পত্তি কি নাতিদের উপর ফিরিয়ে দেওয়াটা কর্তব্য কিনা প্রথমত আপনার দাদা যেটা করেছেন সেটা সম্পূর্ণ ভুল করেছেন কারণ ফারায়েজের মাসালা কে কত অংশ পাবে এটা আল্লাহ তালা স্বয়ং কোরআনে অবতীর্ণ করেছেন আয়াতগুলি স্বয়ং নিজেই আয়াতগুলি অবতীর্ণ করেছেন রসুলের মুখ দিয়ে অর্থাৎ হাদিসের মাধ্যমে ফারাইজের বিধান বন্টন করেন নাই বরং নিজেই বন্টন করে দিয়েছেন সুতরাং এর মধ্যে কোনো এদিক সেদিক করা যাবে না যার যে হক আছে তাকে সেই হক বুঝিয়ে দিতে হবে রসুল সাল্লাল্লাহ আলী বলেছেন ইন্নাল্লাহ হকত আহত হাকিন হাক্ক আলাহসি আলী ওয়ারিস আল্লাহ তালা প্রত্যেক ব্যক্তির হক অর্থাৎ ছেলে কত অংশ পাবে মেয়ে কত অংশ পাবে এটা আল্লাহ তালা নিজেই বন্টন করে দিয়েছেন ফালা ওয়াশিং ইয়াতালি ওয়ারিস সুতরাং কোন ওয়ারিসের জন্য অর্থাৎ যিনি মিরাজ পাবেন অটোমেটিকভাবে সেই ব্যক্তির ক্ষেত্রে ওসিয়ত করা চলবে না এটি হচ্ছে সোনান আবেদাউদের দুই হাজার আটশত সত্তর নম্বর হাদিস সোনান উত্তির মিজির দুই হাজার একশত বিশ নম্বর হাদিস সুনানুন নাসাইর ইর চার হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিস উনান ইবনে মাজার দুই হাজার সাতশত নম্বর হাদিস এবং হাদিসটি সাইখাল বাইন্ড র হমওলা তার শাহী আবু দাবুদে সহী বলেছেন সুতরাং সেই হাদিসের আলোকে আপনার দাদা যেটা করেছেন অর্থাৎ নিজে দুই ছেলের নামে লিখে দিয়েছেন এটা সম্পূর্ণ ঠিক হয় নাই এটি সম্পূর্ণ কবিরা গোনা সুতরাং আর সুতরাং এটি হচ্ছে প্রথম সংশোধন যে আপনার দাদার এটি ঠিক হয় নাই তাদের সন্তানদের নামে লিখে দেওয়া এবং মেয়েদেরকে বঞ্চিত করাটা এটা ঠিক হয় নাই কারণ রসুল সাল্লাহ আলহিমাসাল্লামের কাছে একবার নওমান বিন বাসির পিতা নওমান বিন বাসির রাজেলানহুর পিতা আসলেন এবং বললেন হে আল্লাহ আমি আমার দাসটি আমরা তু বিন রওয়াহা এই দাসীকে আমি এই নওমানকে দান করলাম নওমানকে দান করলাম তখন রসুলসাল্লাল্লাহ ওয়ালাইসাল্লাম বললেন আতায়িত আস ইরা ওয়ালা দিক আমি আদা তুমি কি তোমার সমস্ত সন্তানকে এইভাবে একটি করে দাসী দান করেছ তখন বললেন না তখন নসূল আলাসাল্লাম বলেন ফাত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আলাহ আদিকুম আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদের মাঝে ন্যায় বিচার করো ফারাদ্য়া ফারদ্দা আতি তখন তিনি ফিরিয়ে নিলেন ওই দাসীটিকে সহিবুখারির। বুখারীর দুই হাজার নম্বর হাদিস মুসলিমের এক হাজার ছয়শত তেইশ নম্বর হাদিস এভাবে রসুলসাল্লাম আরো বলেন সৌ বাইনা আউলা দিগম ফিলা আতি ইয়া তোমরা তোমাদের সন্তানদের মাঝে ন্যায় বিচার করো ন্যায় বন্টন করো যেমনটা তোমরা পছন্দ করো কামাতো হেব্বু নাহি সৌ বাই না কুমফিল যেমন তোমরা পছন্দ করো যে তারা তোমাদের ব্যাপারে তোমাদের সাথে পিতাদের সাথে ন্যায় আচরণ করবে অর্থাৎ প্রত্যেক ছেলেই তোমাকে সমানভাবে ভালোবাসবে এটা যদি কামনা করো তাহলে প্রত্যেক ছেলের সাথে ওই রকম সমান আচরণ করো এটি হচ্ছে শারফ মুশকিল আসার লি তহাবি রহিমুল্লাহর পাঁচ হাজার তেহাত্তর নম্বর হাদিস এবং পাঁচ হাজার আটশত ছত্রিশ নম্বর হাদিস এবং হাদিসটি সাইকাল ম্যান রহমুল্লাহ সহি সুতরাং এই হাদিসে আলোকে আপনার দাদার কৃত কাজটি ছিল গর্হিত কাজ খারাপ কাজ সুতরাং এখন আপনার প্রশ্ন হলো যে এই সম্পদটা কি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে কি না অবশ্যই আপনাদেরকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে যদি আপনারা আপনার দাদার কল্যাণ কামনা করেন আপনারা যদি আপনার দাদার কল্যাণ কামনা করেন তাহলে অবশ্যই ফিরিয়ে দিতে হবে কারণ হচ্ছে এই আপনার দাদার এই কারণে এমন কি জান্নাতে যাওয়াটাও আটকে থাকতে পারে জান্নাতে যাওয়াটাও আটকে থাকতে পারে শুধু এই কারণে কারণ হাদিসে আসছে যে ঋণী ব্যক্তি ঋণ রাখার কারণে রসুল হাসান বলছেন এই ব্যক্তি ঋণ রাখার কারণে এই ব্যক্তিকে আটকে দেওয়া হয়েছে জান্নাতে জান্নাতের যে সুবাস আসতে থাকে জান্নাতের আবহাওয়া আসতে থাকে কবরে এটা থেকে তাকে বঞ্চিত রাখা হয়েছে এটি হচ্ছে হাদিসটি হচ্ছে মুসনাদে আহমদের হাদিস এক হাজার চোদ্দ হাজার পাঁচশত ছত্রিশ নম্বর হাদিস যে এক ব্যক্তির দুই দিন তার ঋণ ছিল দুই দিনার ঋণ থাকার পর তখন রসুলসাল্লাম বললেন জিজ্ঞাসা করলেন যে তার কোন ঋণ আছে কিনা শাহবাগান বললেন দুই দিন তার বাকি আছে ঋণ আছে রসুল বললেন তাহলে তোমরা সালাদ পড়ো আমি সালাদ পড়বো না তখন আবু কতাদা রাজি আল্লাহ বললেন আর দিনারান আলাইয়া হ্যাঁ রাসুল আপনি সালাত আদায় করেন দিনারের দায়িত্ব আমার আমি আদায় করে দেব দ্বিতীয় দিন পরের দিন রসুল সাহেব আবার জিজ্ঞাসা করলেন তোমরা কি ঋণ আদায় করেছ তখন আবু কথাদার বললেন হ্যাঁ আদায় করা হয়েছে তখন রসুল সাহেব বললেন আল্লাহ না বারাদা তা জিল দহু এখন তার উপর তার উপর যে জিল অর্থাৎ তাকে যে প্রহার করা হচ্ছিল যাহান ইসের কারণে এই ঋণ থাকার কারণে সেটা এখন কি করে নেওয়া হয়েছে উঠিয়ে নেওয়া হয়েছে সুতরাং এই হাদিসের আলোকে বোঝা যায় আপনার দাদা যে কাজটি করেছেন এটা তো ঠিক হয় নাই এখন আপনারা যদি সংশোধন না করেন তাহলে এইভাবে আপনার দাদার আত্মাকে আটকে রাখা হবে জান্নাতের সুবাস সুভাষ জান্নাতের আরাম পাওয়া থেকে সুতরাং যত দ্রুত সম্ভব তত দ্রুতই আপনারা এই ফারায়েজের বিষয়টা আপনাদের ফুফুরা যারা আছে তাদেরকে ফুফুরা যদি জীবিত নাও থাকে তাদের যে সন্তান আছে সেই সন্তানদের মাঝে কড়া হিসাব করে প্রায়ের অংশগুলা বুঝিয়ে দেবেন ধন্যবাদ